সর্বত্র কুয়াশা, কুয়াশায়
পাহাড়ের চড়াই উতরাই পেরিয়ে আমরা এখন যাচ্ছি ক্ষুদ্র নৃগোষ্ঠীর এক গ্রামে। মারমা, মুরং, বম, টিকরা, তঞ্চঙ্গা, চাকমা, চাক, খেয়াং, খুমি, লুসাই এবং পাক্ষ, মোট 11টি ক্ষুদ্র নৃগোষ্ঠীর বসবাস বান্দরবানের এখানে ওখানে।
কুয়াশার মধ্যেও দেখেন দোকানপাট খোলা আছে,
বান্দরবান সদর থেকে প্রায় 7 কিলোমিটার দূরে মিলনছড়ির গ্রামের নাম পাড়া।
দোকানপাটে লোক বসে আছে, কিসের আশায় বসে আছে দেখেন। দোকানের শাটার মারা, কি বিষয়?
হ্যাঁ, কুয়াশার মধ্যে, এত কুয়াশার মধ্যেও বাজারে যে লোকজন, দেখুন এত কুয়াশার মধ্যেও বাজারে ক্যারাম খেলায়,
আরে চারটে সিগারেট দিয়েছেন, চারটে পান দিয়েছেন, এই তো চারটে
এত কুয়াশার মধ্যে বাজারে সকলে উপস্থিত আছে এবং খেলা খেলছিল ক্যারাম বোর্ড। তো দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি বাজারের,
আর একবার গলায় পরার পর মালাটা সহজে খোলে না। যে বাড়িতেই যাবেন দেখবেন তাঁতে কাপড় বুনছে টিপরা মেয়েরা। টিপরারা কাপড় বোনে রনাই নামের কোমল তাঁতে। এটা ওদের বংশানুক্রমিক ঐতিহ্য।
আপনাদের সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করছি যে এত কুয়াশার মধ্যেও দেখুন মানুষ বাজারে অবস্থান করছেন এবং সবাই আনন্দ মেতে আছে। কুয়াশাকে তোয়াক্কা করছে না, কুয়াশা কোনো বাধা হতে পারে না এমনটা। দেখুন বাজারে এখনো অনেক মানুষ অবস্থান করছে।
লাস্টে মারলাম একটা গুটি, মাইরে যে আপনার ওই জায়গায় এসে বসছিল, কথা বলতেছেন। হ্যাঁ, ওই থেকে
তুমি কি লাইভ দেখাচ্ছ?
হুম,
কোথায়? জুতা তো বেশি
না সমস্যা নাই।
তুই ফেলবো।
দেখেন আমাদের সাবেক মেম্বার।
বিল নিছেন? হ্যাঁ, টাকা দিতে ভাই। আপনি টাকা নেন না আগে?
আমাকে
তোমাদের তাই এই যে কুয়াশার মধ্যে এত রাত বাজারে কি করছিলেন?
দিন তো দিন। বসে আছি, কি করবো? ভোটের প্রচারণা চালাচ্ছে। ভোট,
তাই কুয়াশার মধ্যেও?
হ্যাঁ, কুয়াশার মধ্যে তো ভোটের প্রচারণা চালাতে হবে।
নিয়েছেন নিয়েছেন, টাকা নিয়েছেন জাকির ভাইয়ের কাছ থেকে টাকা নিয়েছেন?
আচ্ছা, আপনারা কোন দলের
100
হ্যাঁ,
পক্ষে প্রচারণা চালাচ্ছেন?
টাকা নেননি?
আমরা ধানের শীষের পক্ষে।
আচ্ছা, দেখেন দর্শক, ধানের শীষের পক্ষে কুষ্টিয়া ৩ আসনের জাকির হোসেন সরকারের পক্ষে প্রচারণা চালাচ্ছে। ইনি হচ্ছেন কুষ্টিয়া সদর আবদালপুর ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের সাবেক মেম্বার সানোয়ার হোসেন। পাশে আছেন ওনার সহযোগী। আচ্ছা, আপনাদের ধন্যবাদ। দেখুন দর্শক, যে এত কুয়াশার মধ্যেও দিনরাত অবিরাম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, এত রাতেও তারা ভোটের পক্ষে প্রচার প্রচারণা চালাচ্ছে। ধানের শীষের পক্ষে ভোট প্রচারণায় ব্যস্ত সময় পার করছে। তবে সকলে একত্রিত আছে। আমি এখন অবস্থান করছি আবদালপুর ইউনিয়নের পশ্চিম আবদালপুর নতুন বাজারে এবং সেখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কুয়াশার মধ্যেও সাধারণ মানুষ এবং নেতা যারা আছেন, দায়িত্ব আছেন, তারা বিএনপির পক্ষে ভোট প্রচার প্রচারণা চালাচ্ছেন। আপনাদের দেখানোর চেষ্টায় আছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঘনকুয়াশার মধ্যে
হেলিপ্যাড ও হাই ক্লাস রেসিডেন্সিয়াল
বাজারের লোক সরঙ্গম আছে।
পর্যটক অবকাঠামো রয়েছে দেশের সবচেয়ে উঁচু এই হিল রিসোর্টে। নয়নাভিরাম নীলগিরি এতটাই সুন্দর, আপনি বারবার ফিরে আসতে চাইবেন।
রং রূপ বৈচিত্র্যে বান্দরবান মুগ্ধ করেছে আমাদের। আমি নিশ্চিত বান্দরবান আপনার মনও রাঙিয়েছে ভালো লাগার রঙে। কাজেই দেরি না করে বান্দরবানে বেড়াতে আসুন সদলবলে। আপনাদের স্বাগত জানানোর জন্য চোখ জুড়ানো এই ওয়ান্ডারল্যান্ড তৈরি হয়েই আছে। প্রিয় দর্শক, আজ তাহলে এখানে আবার দেখা হবে। ভালো থাকুন সবাই।
সবাইকে স্বাগতম। এই তো দেখেন আপনারা এখন সবাই বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছে।
এই কথা তো
হ্যাঁ,
চলুন। কিটা
দেখছেন লাইভ,
কার সাথে?
লাইভ চলছে চ্যানেলে। আচ্ছা ঠিক আছে। দর্শক, ভোট প্রচারণা, প্রচার প্রচারণা শেষে আজকের মতো সমাপ্তি করেছে এবং সকলে বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছে এবং তারা বিএনপির পক্ষে ভোট প্রচারণায় সাধারণ মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছেন, ভোট প্রার্থনা করছেন এবং তারা আশাবাদী কুষ্টিয়া সদরের জাকির হোসেন সরকারের বিজয়ের শতভাগ আশাবাদী।
আমি কিছু করতেও পারছি না, তোমার উপর একটা বোঝা হয়ে রয়েছে।
প্রচণ্ড কুয়াশার
ভগবানের উপর বিশ্বাস রাখুন, সবকিছু ঠিক হয়ে যাবে।
কারণে পুরো বাজারটা দেখানো সম্ভব হচ্ছে না, তবে যতটুকু পাচ্ছি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
কাজ পেয়ে গেলে আমাদের
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম কুয়াশায় বসে থাকা বাজারে মানুষগুলোকে, এবং আপনারা দেখেন যে রাতে বাজারে এখনো অবস্থান যারা করছেন।
Mira, amarrado el pelo ahorita. Madre, ¿usted quiere ver cómo tiene largo el pelo? Sí, mira hasta dónde le llega, hasta la espalda. La espalda, la espalda. Yo no me hago responsable de eso. Alguien que no ande más cosas, porque ando muchas cosas y no puedo confundir. Pero así en la mano se me enrolla. No, no. Alguien que lo ande así enrollado en la mano y se agarra la pierna. Ah, en el cuello, en el cuello. También, ahí, ajá. Pero mira, si te roban, no va a
আবার কি এগো?
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম কুয়াশার মধ্যেও বাজারে অবস্থানরত সাধারণ মানুষের চিত্র। আপনারা দেখতে পাচ্ছেন যে সর্বোচ্চ ঘন কুয়াশার মধ্যেও সাধারণ মানুষের অবস্থান, তাদের মনোভাব জানানোর চেষ্টা করছিলাম। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে বিএনপির প্রার্থী কুষ্টিয়া সদর ৩ আসনের জাকির হোসেন সরকারের পক্ষে ভোট প্রচার প্রচারণা চালানো সমর্থনকারীদের উপস্থিতি। এছাড়াও চেষ্টা করেছি আপনাদের জানানোর চেষ্টা করেছি তাদের অবস্থান সম্পর্কে সুস্পষ্ট ধারণা দেওয়ার এবং তাদের মতামত সম্পর্কে জানানোর। আপনারা শুনেছেন, দেখেছেন এবং জেনেছেন।
তারপরে খাবারের ব্যবস্থা করব। তাহলে তুই তোর ট্রিটমেন্টটা ঠিক করে করাচ্ছিস।
যার নাম ছিল লক্ষ্মী। তাকে চিন্না নামক একজন ছেলে কিছু মেয়েদের সঙ্গে হায়দ্রাবাদে নিয়ে যাচ্ছে। যাওয়ার পথে সকল মেয়েদেরকে একটি জায়গাতে নামানো হয়। সেই সময় চিন্নার দাদা রেড্ডি সেখানে চলে আসে। রেড্ডি সেখানে সকল উপস্থিত মেয়েদেরকে দেখে চিন্নার সাথে অনেক রাগারাগি করে। সে তাকে বলে সে লক্ষ্মীকে কেন এখানে এনেছে। আসলে এখানে যতগুলো মেয়ে ছিল তার মধ্যে লক্ষ্মীর বয়সই ছিল কম। এরপর রেড্ডি লক্ষ্মীকে তার গাড়িতে উঠে বসতে বলে আর তাকে জানানো হয় বাকি মেয়েদেরকে খারাপ জায়গায় নিয়ে যাচ্ছে। এ কথা শুনে লক্ষ্মী সাথে সাথে রেড্ডির গাড়ির ভিতরে উঠে বসে পড়ে। এরপর লক্ষ্মীকে রেড্ডিদের বাড়িতে নিয়ে আসে এবং সে আমাকে বলে লক্ষ্মীর ভালো মতো দেখাশোনা করতে। এরপর থেকে লক্ষ্মী সেখানে বড় হতে শুরু করে আর সে সেখানে সবকিছু মানিয়ে গুছিয়ে নিয়েছিল এবং ধীরে ধীরে তার সবকিছু সেখানে ভালো লাগতে শুরু করে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন কুয়াশার মধ্যেও মানুষের অবস্থান
এইভাবে করে লক্ষ্মী তার আগে সে এখানে থাকতে চায়। লক্ষ্মী আমার সাথে বাড়ির যাবতীয় সব কাজকর্ম।
এবং কুয়াশা নিয়ে মানুষের মতামত সম্পর্কে জানতে পেরেছেন, জানানোর চেষ্টা করেছি।
Don't let Cena's legendary trash talking get you shook.
সুপ্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।